10টা পালেন আর গরু একটা পালেন, ঘাস 10 বিঘা জমিতে না লাগাইয়া জাতের একটু লাগান। এই ঘাস চাষ করতে আমরা কিছু সার প্রয়োগ করতে হবে স্পেশাল, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং।
কি কি সার? আচ্ছা,
1 বছর বয়সের চারা যদি আপনি এক গিট লাগান তাও জার্মিনেশন আসবে, এক গিট।
তাহলে এটার মধ্যে কয় গিট আছে? 1 2 3 4, 4 গিট।
এরকম তো লাগাই আছে। হ্যাঁ, ঘাস 200 পিস ঘাসও লাগান, তাইলেও আপনারা 1 কেজি থিওভিট কিনবেন, 1 কেজি ম্যাগমা কিনবেন, 1 কেজি গ্রোজিং কিনবেন, এই তিনটা সারে 3 কেজি সার কিনবেন। যদি এক বিঘা জমিতে 3 কেজি সার লাগে 3 পায়দের। আপনি ঘাস চাষ করতে হলে আপনার পানির ব্যবস্থা থাকতে হবে, যদি হয় তাহলে করেন, নাহলে করার দরকার নাই। আপনি এরকম ধরবেন কাদা আসবে, কিন্তু আমরা হাতে পড়বে না, এরকম রাখতে হইবে।
আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি দর্শক, চলে আসছি মনুদের দেশে। আমি আছি এই মুহূর্তে বরিশাল মুলাদি আড়িয়াল খাঁ নদীর তীরে। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি তর্ক এবং বিতর্কিত ঘাস যেটা, সেটা হচ্ছে গুয়াতেমালা। গুয়াতেমালা এর আগেও আমি একটা ভিডিওতে বলেছি, কয়েকটা ভিডিওতে বলেছি, গুয়াতেমালা মূলত একটা দেশের নাম, আমেরিকার একটা দেশ হচ্ছে গুয়াতেমালা। সে দেশেই মূলত রিসার্চ করে অধিক ক্যালসিয়াম এবং প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটা আবিষ্কার করা হয়। এটা সম্ভবত আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ভুট্টা এবং নেপিয়ার জাতীয় ঘাসকে ক্রস করে তৈরি করা হয়েছে, কারণ এটার পাতা ভুট্টার পাতার মতোই দেখা যায়, এটা দেখলে মনে হয় যে ভুট্টা গাছ। দর্শক, কিন্তু এই ঘাসটা অন্যান্য জায়গায় যেভাবে দেখছি এখানে তার একটু বিপরীত দেখতে পাচ্ছি। এই ঘাসটা দেখলাম সব জায়গাতে দেখলাম হচ্ছে এটা হচ্ছে ডিপ গ্রিন যেটাকে বলে, একটু একটু গাঢ় সবুজ, কিন্তু এখানে একটু লালচে লালচে আভা, লালচে লালচে ভাব আছে। মানে এটা মনে হচ্ছে দীর্ঘদিন যাবৎ এই ঘাসটাকে পরিচর্যা করা হচ্ছে ভিন্ন কোনো কারণে। আর এই ঘাসটা সম্পর্কে সবচেয়ে বেশি ক্লেম যেটা আছে সেটা হচ্ছে জার্মিনেশন হয় না। এটা কি ওই জার্মিনেশনের জন্যই কি এত দিন ধরে এটাকে লালন পালন করা হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে জানবো এই ঘাস বাগানের মালিক যিনি আছে, বাংলাদেশের মধ্যে যে বড় বড় ঘাস চাষি আছে তাদের মধ্যে একজন হচ্ছে এই বরিশাল মুলাদির Ayub Khan. তার কাছ থেকে আমরা শুধুমাত্র এই গুয়াতেমালা ঘাস না, তার কাছে কিন্তু সব ধরনের ঘাস আছে, যেমন জারা, জার্মান, নেপিয়ার, পাকচং, সব ধরনের ঘাস সম্পর্কে তার কাছ থেকে বিভিন্ন তথ্যগুলো জানার চেষ্টা করবো। তার পাশাপাশি ঘাসের কাটিংয়ের দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় Ayub Khan ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর।
আপনারা কেমন জানি কেমন আছেন মনু?
কেমন আছে মনু?
হ্যাঁ ভালো আছি ভাই।
আরে সবাই তো প্রচার করতে পারে না।
আচ্ছা একদম ভাই, সবার আগেই আমি কোনো ভনিতা না করে সরাসরি আগে প্রথম কোশ্চেনটা যেটা আমার ভিতরে শুধু ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে গুয়াতেমালা বাংলাদেশে আসার পর থেকে প্রথম গুয়াতেমালা নিয়ে আমি কাজ করছি, ঠিক আছে?
জি, প্রথম ফার্স্ট ভিডিও প্রতিবেদন
হ্যাঁ, ফার্স্ট মিডিয়াতে গুয়াতেমালা নিয়ে আমি কাজ করছি এবং সারা বাংলাদেশের এই গুয়াতেমালার যতগুলো বাগান আছে বড় বড় মোটামুটি সবগুলোতেই আমার পায়ের ধুলি আছে।
সব কটাই আপনার ফার্স্ট আপনার।
কিন্তু আমি কোনোটার মধ্যেই এরকম অবস্থা দেখি নাই। আপনার ঘাসগুলা এই যে এরকম বুড়া বুড়া হয়ে গেছে কেন, এরকম লাল লাল হয়ে গেছে কেন?
আজিম ভাই, আপনার যত জায়গা দেখছেন, আপনি কিন্তু ভিডিওগুলো করছেন যখন 3 ফিট 4 ফিট 5 ফিট, আর সবই ছিল সবুজ মেঘের মতো কালো। কারণ ওই সময় কি খাওয়ার উপযোগী হয়, কাটিংয়ের উপযোগী হয় না। আর আমাদের এই দেশে কিন্তু আমরা যে কদিন যখনই ভিডিও হচ্ছে, আমি কিন্তু ইউটিউবের ভিডিও একটা ছাড়ছি যেটা কিন্তু দেখছেন মেঘের মতো কালো সবুজ। আর ওই সময় কিন্তু চারা উপযোগী হয় না, ওই সময় বেচলে কিন্তু আমি সব বেচতে পারতাম, ওই সময় বেশি নেই। আর এই ঘাসটার মধ্যে কিন্তু আমরা এটা কিন্তু জেলি অ্যালোভেরা জড়িত, ক্যালসিয়াম সরাসরি, প্রোটিন সর্বোচ্চ।
আচ্ছা
ঘাসটা আপনার সারের পরিমাণ বেশি দিলে হয় কি দাম করে উঠে যায়, শুয়ে পড়ে যায়।
আচ্ছা,
যার কারণে আমি ঘাসটা চারার জন্য রাখছিলাম। আমার তো প্রজেক্টটা মোটামুটি বড়, আজকে হয়তো ড্রোনের কারণে তুলতে পারিনি, দেখাইতে পারিনি।
তো আমি এটা চারার জন্য তৈরি করছি। আর চারার জন্য তৈরি করতে হলে আপনার গাছের গোড়ায় মাটি দেওয়া যাবে, সার খুব কম, শুধু জৈব সার দেবেন, তাহলে আপনার চারা রাখা যাবে 1 বছর।
আচ্ছা
আর যদি আপনার 2 মাস 4 মাস বা 4 মাস হয় না, 2 মাসের মধ্যে খাওয়ানোর উপযোগী হয়, 4 মাস 6 মাসের মধ্যে যদি আপনি চারাটা বিক্রি করেন তাহলে ওই ক্ষেত্রে চারা থাকবে কচি নরম, এরকম কচি থাকবে। দেখেন এই মাথার অংশের মতো কচি থাকবে, যেটা জার্মিনেশন কম আসবে।
আচ্ছা
আপনি যত বড়ই লাগান জার্মিনেশন কম আসবে। আর যদি আপনি বয়স্ক করেন এরকম হয় তাহলে আপনার জার্মিনেশন আসবে। এই দেখেন এই লেগে জার্মিনেশন আসার চারা এই স্মার্টের মতো, এই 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 এই।
আচ্ছা, স্মার্ট নিপের মতো হয়ে গেছে।
আর যদি আপনি এরকম বয়সে লাগান, আপনার যে আমি 6 মাস আগে যে ভিডিওটা ছাড়ছি এটা তো মনে আছে আপনার, ওইটা কিন্তু এরকম কচি। ওই সময় কিন্তু আমার ভিডিওই ছাড়ছিলাম ঠিকই, কিন্তু গুয়াতেমালা আমি বিক্রি করি নাই, যেটা আমি 2 মাস ধরে বিক্রি করতেছি।
আচ্ছা,
তো চারা করার জন্য আর কি আমি এটা বয়স করছি এবং এরকম লাল সাবাব এরকম খাওয়ানোর উপযোগী হয়ে গেছে আরও আগে
মোটামুটি আপনি গুয়াতেমালা কতটুকু করছেন? যে বিস্তর এলাকা পুরাটা কতটুকু এলাকা?
আছে। মোটামুটি এখন প্রায় আপনার 2.5 বিঘার মতো চারা উপযোগী আছে।
2.5 বিঘা কাটিং উপযোগী।
হ্যাঁ, কাটিং উপযোগী আছে, এগুলো সবই কাটিং আছে ভাই, যার কারণে এই কাটিং উপযোগী দেখে আমি এরকম মরা দেখাই।
আচ্ছা, এবার আমাকে বলেন,
এই দেখেন এই।
এখন আপনি কাটিং উপযুক্ত যত কিছুই বলেন, এখানে কোশ্চেন আরেকটা এখানে আছে।
জি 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 বলেন।
এই কোশ্চেনটা হচ্ছে এই যে আপনি দেখাইতেছেন সবকিছু আমার কাছে ভালো লাগতেছে, খুব সুন্দর, সবকিছু ডিফারেন্ট ওয়েতে দেখতেছি।
জি
হ্যাঁ, একবারে এরকম বয়সের কাটিং আমি এখনো কোথাও দেখিনি, আপনার কাছে দেখলাম, সবকিছুই ওকে, সবকিছুই বুঝলাম। কিন্তু আপনাদের এই গুয়াতেমালা,
আজিম ভাই, এই দেখেন, এটা আমরা তো ডেলিভারি দেই, এটি 100% পরিপক্ক।
হ্যাঁ
বাস্তবে কেমনে লাগাই, গাছটা তো ডাইরেক্ট আস্তা কাটছি, দেখেন এই চারা দেওয়ার সময় তো আমরা ওইটাগুলো পরিষ্কার করে দিব।
অনেক কাটিং, কাটিং আর কাটিং।
হ্যাঁ, কাটিং অবস্থা। এইখান থেকে এই ধরেন দুইটা হাতে কেটে নিয়ে দুইটা দেখাইলাম কেমনে বাস্তবে আর কি চাষ করছি আমি, ওটা আর কি তুলে ধরবো আপনাদের সাথে।
হ্যাঁ,
দেখেন ধরেন এখান থেকে অ্যাভারেজই কাটলাম, ও কাঁচি ছুটে গেছে, দেখছেন?
আরে
আপনার কাটিং উপযোগী হলে শক্ত হয়ে যায়, আর নাহলে তো আপনার জেলি না, না কাঁচি ছোট না, কিন্তু আপনার শক্ত হয়ে যায় ঘাস।
হ্যাঁ, কাটিং উপযুক্ত হলে কাছে ছুটে যায়। ঠিক আছে, একটু লম্বা হয়ে গেছে, আর লম্বা করতে চাই না, ভিডিও শেষ করে ফেলবো।
হ্যাঁ আজিম ভাই,
শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য আপনার কাছে আর কি কি পরামর্শ আছে, কি কি তথ্য আছে, আর শেষ কি বলার আছে?
আজিম ভাই, যারা এই ঘাস নিয়ে চাষ করার আগ্রহ, যাদের ডেয়ারি খামার, তারা তো গুয়াতেমালা করবেই। আর তারাই ভিডিও মনোযোগ, যারা চারা আনার জন্য চেষ্টা করে তারা মনোযোগ দিয়ে দেখবে। আর যারা না দেখে, দেখে অল্প একটু দেখে 2 মিনিট দেখে পুট করে ফোন দেবে, ভাই চারা নিয়ে লাগাইবে, হইলো না, তখন ফোন দেওয়া ওই হ্যাঁ হেঁটে দেখার দরকার নাই, ফোন একটা দিয়ে বসে থাকবে।
এটা Ayub Khan এর নাম্বার না আজিম সাহেবের নাম্বার, সেটা দেখার টাইম নেই, ফোন একটা দিয়ে বইয়ে
আর এরপর আবার নিয়ে লাগাই থুয়ে দেবে, হইলো না, ওই ভিডিওতে আবার এসে কুত করে লাগবে, বা চারা হয় না, হ্যাং ত্যাং লেখতে তো সমস্যা নাই, যেমন কাজ নাই মোবাইল টিপলাম লেখলাম, সমস্যা কি, তো টাকা নেয় না, মন্তব্য আসে না, কৈফত নাই।
ইউটিউব আর লেখা লেখা টাকা নেয় না
তো এটা আমাদের দেশে হয়, আমাদের দেশে সমালোচনা একটু বেশি হয়, তো সমালোচনা অনুপ্রেরণা যে নিতে পারবে সে সফল হবে।
ইনশাল্লাহ।
এই তো আমার।